বাংলাদেশিও ছিলাম না, আমরা কেউ পাকিস্তানিও ছিলাম না। আমাদের দাদুর জন্ম যেহেতু ভারতবর্ষে হয়েছে, আমরা সবাই ভারতীয়। কিন্তু আমাদের মধ্যে সেই কথাগুলো, আমার এই মুহূর্তে আমাদের মধ্যে সেই কথাগুলো আমরা একটা ভারতীয় আমরা।
বাংলাদেশি হিন্দুদের ওপর অত্যাচার প্রতিবাদে রাজপথ কাঁপল এবার গুমড়ায়। বাংলাদেশের সনাতনী হিন্দু জনগোষ্ঠীর ওপর নির্মম অত্যাচারের প্রতিবাদে কাটিগড়া, জালালপুর, কালাইনের পর এবার মাঠে দেখা গেল গুমড়া অঞ্চলের সনাতনী হিন্দু জনগণকে। একসময় কৃষ্ণ নাম ধ্বনি দিয়ে রাজপথ কাঁপিয়ে তোলে কয়েক শতাধিক হিন্দু সনাতনী সম্প্রদায়ের প্রতিবাদী জনগণ। প্রতিকূল আবহাওয়া থাকা সত্ত্বেও অংশ নেয় সনাতনী নারী পুরুষ। হিন্দু সংগঠন বিবেক বাহিনী ব্যবস্থাপনায় গুমড়া রূপসী বাড়ি মন্দির থেকে প্রথমে অনুষ্ঠিত হয় এক প্রতিবাদী সভা। সভায় বাংলাদেশের ইসলামী কট্টরপন্থীরা পরিকল্পিতভাবে হিন্দুদের হামলা, হত্যা, শ্লীলতাহানি, ধর্ষণ এবং তাদের সম্পত্তি, দেবদেবী এবং মন্দিরে আগুন দেওয়া, ভাঙচুর করা এবং লুটপাট চালিয়ে যাচ্ছে, তা নিয়ে ক্ষোভ ব্যক্ত করেন বক্তারা। বলেন, ছাত্র আন্দোলনের নামে এহেন বর্বরোচিত ঘটনা অত্যন্ত বেদনাদায়ক ও মর্মস্পর্শী। ফলে পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে নির্যাতিত হিন্দু সনাতনীদের পাশে দাঁড়ানোর পাশাপাশি মানবিক সহায়তার আহ্বান জানান তারা। প্রয়োজনে তাদের সহায়তায় এই দেশে যেতেও পিছপন্ন হবে না বলে হুঙ্কার দেন তারা। বাংলাদেশের কট্টরপন্থীদের কড়া ভাষায় হুঁশিয়ারি দেন। সঙ্গে ভারতের সেকুলার জননেতাদেরও এক হাত নিয়ে বলেন, বাংলাদেশি হিন্দু সনাতনীদের ওপর আক্রমণ হচ্ছে, আজ তারা কোথায়, কোথায় তাদের প্রতিবাদ? বক্তব্য রাখেন হিন্দু সংগঠনের নেতা অমল দাস, বিজেপি দলের নিত্য গোপাল দাস ও সুব্রত চক্রবর্তী। রাজপথে মিছিল চলাকালীন বক্তব্য দিতে গিয়ে মায়াপুর চন্দ্রোদয় বাবাজিও তোপ দাগেন বাংলাদেশের জেহাদি কট্টরপন্থীদের বিরুদ্ধে। বলেন, আজ থেকে পাঁচশো বছর আগে চৈতন্য মহাপ্রভু কাজীর বিরুদ্ধে লড়াই করেছিলেন লক্ষ লক্ষ ভক্তদের নিয়ে। তাই ধর্মকে বাঁচাতে একজোট হয়ে এগিয়ে আসতে হবে সনাতনী হিন্দুদের। সব সনাতনীকে একজোট হওয়ার আহ্বান জানান চন্দ্রোদয় বাবাজি। প্রতিবাদী মিছিলে নেতৃত্ব দেন অনিল দাস, কার্তিক তাঁতি সহ হিন্দুত্ববাদী সংগঠনের স্থানীয় নেতৃত্বরা।
প্রান্ত থেকে আসা আমার মা বোন ভাইরা, আপনারা আজকে ধর্মের জন্য লড়াই করছেন, জাতির জন্য লড়াই করছেন, মা বোনদের জন্য লড়াই করছেন। আজ থেকে পাঁচশো বছর আগেও শ্রীমন মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু কাজীর বিরুদ্ধে কাজীর বিরুদ্ধে লড়াই করেছিলেন লক্ষ লক্ষ ভক্তদেরকে নিয়ে। আমার লজ্জা লাগছে যে এই গুমরা বাজারে কি এই কজনই লোক আছে নাকি হিন্দুরা থাকে? গুমরা বাজারে কি এই দুই চারশো হিন্দু লোক থাকে? বলুন, গুমরা বাজারে কি দুই চারশো হিন্দু লোক থাকে নাকি? না, হিন্দু থাকে না। বাকি হিন্দুরা কোথায়?
বাকি হিন্দুরা কোথায়? প্রশ্ন, প্রশ্ন, বাকি হিন্দুরা কোথায়? তারা কি বাংলাদেশে চলে গেছে, পাকিস্তানে চলে গেছে? কোথায় গেল? কোথায় গেল? একদল আছে যারা বলে আম খাও গুটি দেখবে না, শুধু আম খাও গুটি দেখবে না। আমরা বানাবো তোমরা খাবে, আমরা লড়বো তোমরা মরবে, আমরা খাবো। এক সময় আমরা দেশ স্বাধীন করার জন্য আমাদের পূর্বপুরুষরা একত্রিত হয়ে ব্রিটিশের বন্ধনগ্রস্ত থেকে ভারতকে মুক্ত করেছিল। সেদিন ছিল ছিল একটাই নারা, দেশ বাঁচাও। কি নারা ছিল? দেশ বাঁচাও। আজকে আসছে ধর্ম বাঁচাও। কি বাঁচাও? ধর্মকে বাঁচাও। সেদিন বলে ধর্ম না, শুধু দেশটাকে বাঁচাও। সেদিন নারা ছিল দেশ বাঁচাও, আজকে হচ্ছে ধর্ম বাঁচাও। তারপরে হবে মা বোনকে বাঁচাও। এখন সঙ্গে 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 ধর্মের সঙ্গে সঙ্গে মা বোনকেও বাঁচাও। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। যেদিন দেশ বাঁচাও ছিল সেই দিন লক্ষ লক্ষ লোক বাড়ি থেকে বেরিয়েছিল। কেউ নিজের ছেলে।